কত সুন্দর দেখতে রে, এটা আবার কি পাখি?
কি হলো ভাই, কি হলো?
কিছু না, শট লাগলো কেনে?
শট লাগলো, দাঁড়াও আমি দেখছি।
এই দাঁড়া দাঁড়া, গায়ে হাত দিস নি, গায়ে হাত দিস নি।
বল গো,
তোকে বারবার করে বললো গায়ে হাত দিস নি, গায়ে হাত দিস নি, শট লাগবে।
ভাই, এটা কি পাখি?
এটা মনে হয় কোনো আজগুবি পাখি, তারা আমি দেখছি।
ভাই, আর শট লাগছে?
না, কিন্তু বুকের ভেতর কেমন যেন একটা করছে। এটা কি এমন পাখি যে গায়ে হাত দিলে শট মারছে?
ওই কুকুরের বাচ্চার লেগে আজ আমি এত বড় অপমান হনু। ওই অমানুষটা আসুক, ওকে আগে মারবো, তারপরে আমি বিষ খাবো।
ওগো, কি হলো?
কি হবে তোর ওই পাগলা ছেলে?
আজলামপুর নিবাসী কালামের কন্যা মোসাম্মদ পল্লবী খাতুন তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে, তুমি কি কবুল?
কবুল।
আর একবার বলো বাপ।
ভাই ভাই,
কি হলো রে?
চালে একটা পাখি পেটে ছটফট করছে, তুমি তাড়াতাড়ি চলো, না হলে মরে যাবে।
কোথায় রে?
ওই সালাম চাচার পটল ভুঁয়ে।
ঠিক আছে চ।
কি গো জামাই, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
জামাই, জামাই,
আমি তক্ষুনি বলেছি এরকম পাগলা ছেলের সাথে বিয়ে দিও না, এবার দেখো কি করবা।
এখানে দেখে দেখে কি আছে? ডাকর বাপকে এরকম পাখি ভক্ত পাগলা ছেলের সাথে বিয়ে তো দেবই না। বিতে যে খরচ হয়েছে তার ডবল উসুল করবে। ছেলে খেলাম পেয়েছে নাকি যে একটা পাখি লেগে বিড়াশো থেকে উঠে চলে যাবে?
আজকাল পাখি খাসাই ভাঙবো।
ওগো, তুমি একটু শান্ত হও। এই অমানুষ, তুই বিয়ের আসর থেকে পালিয়ে গেছিস কেন তাই বল?
তুই এসছি, তোর কিছু বলি রে।
এই দেখো আব্বা, আমি না গেলে এত সুন্দর পাখিটা মরে যেত।
পাখি বললো তো তোর কি রে?
ওগো, তুমি ছেলেটাকে মেরে ফেলবে নাকি? ছাড়ো ছাড়ো, ও মরে যাবে, ওকে মারো না, ছাড়ো।
তুমি কি পাগল হয়ে গেলা? ছেলেটা মরে যাবে যে।
ওরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো। সারাদিন পাগলার মতন পাখির পেছনে ছুটে ছুটে বেড়াবে আর আমাকে অপমান শুনতে হবে। পাখিটা লেগে বিনাশ থেকে উঠে আসছি না, তোর এই পাখিটাকেই আগে শেষ করবো।
আমাকে যত খুশি মারো, কিন্তু এই পাখিটাই কিছু করো না।
এই ছাড়।
কি গো লাইলি ভাবি, আজ হঠাৎ এই পাড়ায়?
তোমাদের পাড়া টনি বলে একটা আজগুবি পাখি ধরিলে এসছে, ওইটাই দেখতে আসনু।
যাও কি দেখো গা, দেখতে পাবা কি? বিদেশ থেকে এসে বড় বড় বৈজ্ঞানিকরা যেভাবে দাম দর করছে, ও পাখি মনে হয় এতক্ষণে বিক্রি হয়ে গেল।
তাড়াতাড়ি চো, না হলে পাখিটা দেখতেই পাবো না।
ভাই তাহলে আসছি।
আসার সময় কিন্তু আমাদের বাড়িতে ঢুইকো।
ঠিক আছে ভাই।
ফাটটা আমাকে ছিয়েছেন, আমি এক কোটি দেব।
এক কোটি?
এক কোটি কম হয়েছে, আমি তোমাকে দেড় কোটি দেব।
এই বাবু, পাখিটার কত দাম বলছে রে? এইবার আমরা অনেক বড় লোক হয়ে যাবো।
দেড় কোটি তো কম পড়েছে। ঠিক আছে, লাস্ট প্রাইস আমি তোমাকে দু কোটি দেবো, দেবে?
হ্যাঁ, দেবো।
ম্যানেজার, তুমি ওনাকে দু কোটি টাকা দিয়ে দাও।
এখানে দু কোটি টাকা আছে, চেক করলেন।
আচ্ছা, আপনারা যে এত টাকা দিয়ে পাখিটা কিনলেন, এই পাখিটা লেগে কি করবেন বলেন তো?
তোমার এই আজকে এই পাখিটা শর্ট মারছে তো, তাই ল্যাবে লেগে কেটে পরীক্ষা করে দেখবে যে পাখিটার ভিতরে কি এমন আছে।
পাখিটা লেগে কাটবে?
না কাটলে বুঝবে কি করি পাখিটার ভিতরে কি আছে?
দাঁড়ান, আমি পাখি বেচবো না।
পাখি বেচবি নি কেন?
আমি পাখি বেচবো না, তুমি টাকা ঘুরে দাও।
ফাটুয়াই, দু কোটি টাকা কি তোমার কম হয়েছে? ঠিক আছে, আমি তোমাকে তিন কোটি দেবে।
তিন কোটি কেনে? তিনশো কোটি টাকা দিলেও আমি পাখি বেচবো না। আপনার এই কাগজের টাকার থেকে একটা পাখির জীবনের দাম অনেক বেশি। দাও আবার টাকাগুলো দাও।
আর একবার ভেবি দেখ।
আমার ভাবা হয়ে গেছে, দাও তো। এলেন আপনাদের টাকা, আপনারা এখন আসতে পারেন।
ডিসিশনটা তুমি কিন্তু ভুল নিচ্ছ ইয়াং ম্যান।
আমি খুব ভালো ডিসিশন নিছি, আপনি জান তো।
এই নাও আমার ভিজিটিং কার্ড, কখনো যদি ভাট বেচার ইচ্ছে হয় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও।